অনেক সময় দেখা যায় সন্তানরা বৃদ্ধ মা বাবাকে নিজেদের সঙ্গে রাখতে চায় না। এর পেছনে থাকে নানা কারণ: দায়িত্বের চাপ, সময়ের সংকট, মানসিক দূরত্ব। অনেকে ভাবে মা বাবা থাকলে অতিরিক্ত দায় এসে পড়ে, চিকিৎসা, দেখাশোনা, যাতায়াত সবই যেন বাড়তি বোঝা। আবার কেউ কেউ মনে করে মা বাবা থাকলে স্বাধীন জীবনে হস্তক্ষেপ ঘটে, জীবনযাপনের স্টাইল মেলে না। সময়ের সাথে সাথে এই মানসিক দূরত্ব আরও বাড়ে। সন্তানরা ভুলে যায় যাদের শরীরী উপস্থিতিতে তারা বড় হয়েছে, তাদের কাছে এখন সময় দেওয়া যেন অপ্রয়োজনীয়। বাস্তবতা হলো, এই মা বাবারাই একদিন নিজেদের সমস্ত স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানকে গড়ে তুলেছেন। বিশেষ করে যারা শহরে কিংবা বিদেশে থাকে, তারা পরিবার ও স্বাধীনতার মধ্যে একটা ফাঁক তৈরি করে। পশ্চিমা জীবনের প্রভাবে অনেকেই মনে করে মা বাবাকে আলাদা রাখাটাই আধুনিকতা। আবার কারো মনে থাকতে পারে শৈশবের কোনো কষ্ট, কঠোর শাসনের স্মৃতি। কিন্তু সেই বাবা মাই তো ছিলেন ছায়াস্বরূপ, যাদের নিঃস্বার্থ ভালোবাসায় আমরা বড় হয়েছি। আজ যদি আমরা তাদের অবহেলা করি, তবে তা শুধু পারিবারিক নয়, এটি মানবিকতারও অপমান। তাই প্রয়োজন ছোটবেলা থেকেই সন্তানদের মধ্যে মূল্যবোধের বীজ বপন করা এবং মা বাবাও উচিত নিজের জন্য কিছু স্বনির্ভর ব্যবস্থা রাখা। অনেকেই বৃদ্ধ মা বাবার দায়িত্ব এড়িয়ে চলে, বিশেষ করে যখন তারা অসুস্থ বা আর্থিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন। ভাই বোনদের মধ্যে দায় ঠেলাঠেলি চলে, কেউ নিজে দায়িত্ব নিতে চায় না। এমনকি অনেক সময় পুত্রবধূ বা জামাইয়ের সঙ্গে মানসিক দ্বন্দ্ব হলে সেই অজুহাতে মা বাবাকে দূরে সরিয়ে রাখা হয়। ফলাফল, মা বাবা একাকিত্বে ভোগেন, আত্মসম্মানে আঘাত পান, মানসিকভাবে ভেঙে পড়েন। অবহেলা তাদের দ্রুত অসুস্থ করে তোলে। যে মা বাবা একদিন আমাদের জন্য রাত্রিব্যাপী জেগেছেন, আজ আমরা সেই মানুষদের সঙ্গে একটা সন্ধ্যা কাটাতেও সময় দেই না। অনেক সন্তানও তার জীবনসঙ্গী মনে করেন মা বাবা থাকলে স্বাধীনতা ব্যাহত হয়। তারা চান নিজের নিয়মে চলতে, সিদ্ধান্ত নিতে, যেন কেউ হস্তক্ষেপ না করে। শহরের ছোট ফ্ল্যাট, ভিন্ন খাদ্যাভ্যাস, জেনারেশন গ্যাপ এসব দূরত্ব বাড়ায়। কিন্তু স্বাধীনতা যেন মায়ের চোখের জল না হয়, এটা মনে রাখা দরকার। আজ আপনি যেটা চাইছেন, কাল আপনার সন্তানও আপনাকে তাই ফিরিয়ে দিতে পারে। তাই সময় থাকতে সতর্ক হন।
একই ছাদের নিচে থেকেও অনেকে যেন অচেনা মানুষ। সন্তানরা ব্যস্ত থাকে নিজের ক্যারিয়ার, পরিবার, ফোন বা সোশ্যাল মিডিয়ায়। মা বাবা হয়তো রক্ষণশীল, সন্তান প্রগতিশীল। পোশাক, চিন্তা, ধর্মচর্চা সবই আলাদা। এতে ভালোবাসা ফিকে হয়ে যায়, আরেকটা নিঃশব্দ দেয়াল তৈরি হয়। অনেক মা বাবা তখন আর কিছু বলেন না, চুপচাপ হয়ে যান। তাদের জীবন যেন এক অতিথির মতো হয়ে যায়। ভালোবাসা আর প্রয়োজন আলাদা ব্যাপার, এটা বোঝা প্রয়োজন। আজকের দুনিয়া যেন সবসময় দৌড় চলছে। কাজ, সংসার, স্কুল, লোন, এসব কিছুতে সময় কোথায়? সন্তান বলে, আজ মিটিং আছে, কাল প্রেজেন্টেশন, আর মা বাবা থেকে যায় একপাশে। কিন্তু এই জীবন গড়ার জন্য তো মা বাবাই একদিন সব হারিয়ে দিয়েছিলেন। শুধু একটা ফোন করাই কি এত কঠিন? প্রতিদিন 10 মিনিট কথা বলুন, ছুটির দিনে একসাথে খাওয়া বা হাঁটা, এই ছোট ছোট জিনিসগুলোই সম্পর্ক বাঁচিয়ে রাখে। আজকে সমাজ বলছে, নিজের মতো বাঁচো, স্বাধীন থাকো, তোমার জীবন তোমার নিয়ম। কিন্তু এই দর্শন সম্পর্ককে একঘরে স্বার্থপর করে তোলে। নিউক্লিয়ার ফ্যামিলির ধারণা এতটাই গেঁথে গেছে যে যৌথ পরিবারের জায়গা সংকুচিত। এই কারণেই অনেক সন্তান মনে করে মা বাবা মানেই ঝামেলা। কিন্তু কোনো সংস্কৃতি যদি অবহেলা শেখায়, তবে সেই সংস্কৃতিকে প্রশ্ন করা উচিত। পশ্চিমা দেশগুলো আজ একাকিত্বের অভিশাপে জর্জরিত, আমরা যেন সে পথে না হাঁটি। অনেক সন্তানের মনে ছোটবেলার কষ্ট জমে থাকে। শাসনের অতিরিক্ততা, পক্ষপাতিত্ব বা ভালোবাসার অভাব সব কিছুই মানসিক ক্ষত তৈরি করে। তুমি পারবে না, তুমি অযোগ্য, এমন কথায় ভেঙে পড়ে ছোট মন। বড় হয়ে সে ক্ষত দূরত্বে রূপ নেয়। কিন্তু মা বাবাও তো মানুষ, তারাও ভুল করতে পারেন। ক্ষমা করাই সম্পর্ক গড়ার প্রথম ধাপ। সাহস করে বলুন, হয়তো কষ্ট পেয়েছিলাম, কিন্তু ক্ষমা করে দিতে চাই। ভালোবাসা পারে সব দেয়াল ভাঙতে। মা বাবা নিখুঁত না হলেও তাদের ভালোবাসা নিঃস্বার্থ। একটা গাছ যেমন নিঃস্বার্থভাবে ছায়া দেয়, ঠিক তেমনই এই মা বাবার ছায়ায় আমরা বড় হয়েছি। তাদের সন্ধ্যাবেলাটা যেন ভালোবাসায় ভরা থাকে, অবহেলায় নয়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার মনে ছুঁয়ে যায়, তবে একটি লাইক, কমেন্ট বা শেয়ার করুন, যেন এই বার্তাটি আরও দূর পর্যন্ত পৌঁছাতে পারি। ভালো থাকুন, পাশে থাকুন, আর মনে রাখুন, মা বাবা ছাড়া আমরা কিছুই না। যেন সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখেন।